Audio Jungle. Audio Jungle.
আজ আমি তৈরি করব বাহারী হাঁসের ডিম। Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। বা ডিম তো আমরা অনেকভাবেই করে খেয়ে থাকি, তো আমি আজ একটু নতুনভাবে করব বাহারী হাঁসের ডিম। তার জন্য এখানে নিয়েছি ছটা হাঁসের ডিম। দেখুন, হাঁসের ডিমগুলো সিদ্ধ করে গাগুলো একটু চিরচির করে দিয়েছি যাতে এর মধ্যে মশলাগুলো ঢুকে যায়। আর এখানে নিয়েছি কয়েকটা আমন্ড আমি ভিজিয়ে রেখেছিলাম, নিয়েছি কয়েকটা কাজু আর ওয়ান টিস্পুন আর হাফ টিস্পুন চালমগজ, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমি ডিমগুলো লবণ মাখিয়ে রাখবো, দশ মিনিট মতো লবণ মাখিয়ে রাখবো। আমি এটা হাঁসের ডিম দিয়ে করছি, আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও কিন্তু করে নিতে পারেন। দেখুন, এবার একটা মশলা রেডি করব। এখানে আমি ছটা ডিমের জন্য দিয়েছি এক ইঞ্চি পরিমাণে আদা, দিয়েছি দশ থেকে বারো কোয়া রসুন, আর দিয়ে দেব একটা পেঁয়াজ, আর দেব ছোটো সাইজের একটা টমেটো আমি দানা ফেলে কেটে রেখেছি। দিয়ে দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ঝাল ব্যবহার করবেন। অল্প জল দেব, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। আর যে কাজু, চালমগজ আর আমন্ড, এটা কিন্তু আমি শিলপাটাতে বেটে নেব। দেখুন, এই বাহারী হাঁসের ডিম রান্নার জন্য কড়া বসিয়েছি। কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তবে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার যে ডিম আমি লবণ মাখিয়ে রেখেছি ডিমগুলো দিয়ে দেব। তবে কি ডিমগুলো কিন্তু একদম হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না কিন্তু। খুব বেশি ভাজলে এই বাহারি ডিম খেতে কিন্তু একটুও ভালো লাগবে না।
দেখুন, ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, ডিম আমি তুলে নিয়েছি। এবার ফোড়নে দেব গোটা গরম মশলা। আছে দুটো এলাচ, দু টুকরো ডালচিনি আর দু তিনটে লবঙ্গ। দিয়ে দেব গোটা জিরে আর দেব শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন ভাজা আমার হয়ে গেছে। এখানে দিয়ে দেব দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই ছটা ডিমের জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। কিছুটা বেটে দিয়েছি আর কিছুটা এই ফোড়নে দিয়ে দিলাম। এবার একটু ভাজা হতে দেব। দেখুন, পেঁয়াজ আমি একটু লাল করে ভেজেছি, এরকম লাল করেই কিন্তু ভাজতে হবে। এবার এখানে আমি যে মশলা পেস্ট করে রেখেছি সেই মশলা দিয়ে দেব। দেখুন, মশলা দিয়ে দিয়েছি আর মশলার বাটি দিয়ে জল দিয়েছি। এবার এখানে কালারের জন্য দেব হলুদ। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা আমার সেভেন্টি পার্সেন্ট মতো কষা হয়ে এসেছে। এবার এখানে আমি যে কাজু, আমন্ড আর চালমগজ বেটে রেখেছি সেটা দিয়ে দেব। আপনাদের কাছে যদি চাল আমন্ড না থাকে সেক্ষেত্রে আপনারা চীনাবাদামও কিন্তু বেটে দিতে পারেন। আর সঙ্গে দিয়ে দেব অল্প একটু জল। দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলার সঙ্গে চালমগজ, আমন্ড আর কাজু পাঁচ মিনিট আমি মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নিয়েছি। আর যখন মশলা কষবেন অবশ্যই কিন্তু এইভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে কাজু কিন্তু কড়ার তলাইতে ধরা লেগে যেতে পারে। আর এখানে একটা মশলা ব্যবহার করব আমি, সেটা হলো জায়ফল, জয়িত্রী, শাহজিরে, শাহমরিচ, গোটা গরম মশলা শুকনো কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে রাখি। সেই মশলা দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ। দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব।
দেখুন মশলা তো আমার কষানো হচ্ছে। আর এখানে আমি ফোর স্পুন মতো আমুল দুধ নিয়েছি। এই দুধ গরম জল দিয়ে একটু গুলিয়ে নেব। আমি এখানে আমুল দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে লিকুইড দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন মশলা আমার কষা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দেব আগে থেকে ভাজা ডিম, আর সঙ্গে অল্প একটু জল দিয়ে আমি আবারও দু থেকে তিন মিনিট কষিয়ে নেব, যাতে ডিমের মধ্যে মশলাগুলো একটু ঢুকে যায়। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেখুন তিন মিনিট আমি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব যে আমুল দুধ আমি গুলিয়ে রেখেছি সেই আমুল দুধ দিয়ে কিন্তু লো ফ্লেমেই রান্নাটা করতে হবে। হাই ফ্লেম দিলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই হাঁসের ডিমের বাহারি। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবার আমি পাঁচ মিনিট মতো রান্নাটা করে নেব। তবে অবশ্যই কিন্তু মাঝে মধ্যে একটু তলাটা এইভাবে নেড়ে দিতে হবে, না হলে তলায় ধরা লেগে যেতে পারে। দেখুন বাহারি হাঁসের ডিম আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই বাহারি হাঁসের ডিম। তো আপনারা একবার বাড়িতে ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না এই রেসিপি খেতে কত সুন্দর হয়। তো অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করুন। আর এই বাহারি হাঁসের ডিম কিন্তু খেতে বেশি ভালো লাগবে ফ্রায়েড রাইস, পোলাও, তারপরে হলো সাদা ভাতের সঙ্গেও কিন্তু খেতে মন্দ লাগবে না, তবে বেশি ভালো লাগবে পোলাওর সঙ্গে খেতে। এখানে আর আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করব না, কেননা আমি যে মশলাটা ব্যবহার করেছিলাম ওই মশলার মধ্যে গরম মশলা দেওয়া আছে। এবার একটি পাত্রে পরিবেশন করব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যি অসাধারণ। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।